ইঁদুর যতই চালাক প্রাণী হোক না কেন, এই ঔষধটা যদি আপনার ধান খেতে প্রয়োগ করেন, আপনার ধান ক্ষেতের ইঁদুর দমন হয়ে যাবে। দেশের শত্রু, দশের শত্রু, জাতির শত্রু এবং আমার প্রাণপ্রিয় কৃষক ভাইদের শত্রু, সেটা হচ্ছে ইঁদুর। ইঁদুর কিন্তু খুব চালাক একটা প্রাণী। ইঁদুর যখন আমাদের ধানের ক্ষেতে আক্রমণ করে তখন কিন্তু আমাদের ধানের বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ফলন নষ্ট হয়ে যায়। ইঁদুর এমন একটি চালাক প্রাণী যাকে আমরা কোনো প্রকারের প্রলোভন দিয়ে আমরা দমন করতে পারি না। আমরা কোনোভাবেই ইঁদুরকে দমন করতে পারি না। আমাদের ফসলি জমির, আমাদের ধানের ক্ষেতের অনেক ক্ষতি করে ফেলে। দেখা যায় যে ধানের গাছ কেটে দিচ্ছে, ধানের গোড়া কেটে দিচ্ছে এবং ধান যখন শীষ পর্যায়ে থাকে তখন কিন্তু আমাদের ধানের শীষ কেটে সেই শীষগুলো কিন্তু আবার তার গর্তের ভেতর নিয়ে যায়। কোনোভাবেই কিন্তু আমরা তাকে দমন করতে পারি না। আমরা ইঁদুর দমনের জন্য বিভিন্ন প্রকারের ফাঁদ ব্যবহার করে থাকি, বিভিন্ন প্রকারের সাংকেতিক চিহ্ন ব্যবহার করে থাকি এবং বিভিন্ন প্রকারের কীটনাশক ইউজ করে থাকি। ইউজ করার ফলেও দেখা যায় যে আমাদের ধান ক্ষেতের ইঁদুর কোনোভাবেই দমন হয় না। তো ধান ক্ষেতের ইঁদুর দমনে আমি সহজ একটি উপায় নিয়ে এসেছি, এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। আমার হাতে দেখতে পাচ্ছেন রোমা নামে একটা কীটনাশক। তো এই কীটনাশকটা কিন্তু দেখতে সাবানের মতো, আবার দেখতে কিন্তু একটা বিস্কুটের মতো, আবার দেখতে একটা কেকের মতো, খাওয়ার কেকের মতো। তো ইঁদুর যতই চালাক প্রাণী হোক না কেন, আপনি যদি এই ঔষধটা সঠিক নিয়মে আপনার ধান খেতে প্রয়োগ করেন তাহলে কিন্তু অবশ্যই এই ঔষধটা ইঁদুর খাবেই। কেননা আপনি যদি এই ঔষধটা আপনার বাড়িতেও যদি রেখে দেন, আপনার বাড়িতে রেখে দিলেও কিন্তু দেখা যাবে যে এই ঔষধের আকর্ষণে কিন্তু ইঁদুর সেখানে চলে আসছে। এই ঔষধটা যদি আপনার ধানের জমিতে প্রয়োগ করেন, এই ঔষধের আকর্ষণে কিন্তু ইঁদুর সেখানে চলে আসবে এবং চলে আসার সাথে সাথে এই ঔষধটা কিন্তু ইঁদুর খেয়ে ফেলবে। যদি খেয়ে ফেলে তাহলে কিন্তু আপনার ধানের জমির ইঁদুর খুব সহজে দমন হয়ে যাবে। ধান ক্ষেতের ইঁদুর দমনের জন্য যখন আমরা রোমা নামক কীটনাশকটি বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবো, ক্রয় করে নিয়ে আসার পরে প্যাকেটটি আস্তে করে ছিঁড়ে নেব। ছিঁড়ে নেওয়ার পরে দেখতে পাবো যে একটি সাবানের মতো টুকরা বের হয়েছে। তো দেখবেন যে এক প্রান্তে একটি দাগ দেওয়া আছে এবং অপর প্রান্তে ছয়টি দাগ দেওয়া আছে। তো আমরা আগে দেখব যে প্রান্তে একটি দাগ দেওয়া আছে, দুই পাশে হাত দিয়ে হালকা করে চাপ দেব। চাপ দেওয়ার পরে কিন্তু এটা দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। একটি দাগে দেখতে পাচ্ছেন যে তিনটি দাগ, আবার আরেকটি ভাগে দেখতে পাচ্ছেন যে তিনটি দাগ। তো আমরা মোটে ছয়টি টুকরা করে নেব। যে ছয়টি দাগ ছিল ছয়টি টুকরা করে নেব। তো একটি টুকরা প্রতি সাড়ে পাঁচ শতাংশ জমিতে ব্যবহার করব, অর্থাৎ এক বিঘা জমির জন্য এই ছয়টি টুকরা যথেষ্ট। আপনি যদি ছয়টি টুকরা এক বিঘা জমিতে ব্যবহার করেন, সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার ধান ক্ষেতের ইঁদুর কিন্তু সঠিকভাবে দমন হয়ে যাবে। আপনি চাইলে এই টুকরাটি একটা কাগজের ওপর করে ধান খেতে রেখে দিতে পারেন, অথবা একটি পাতার উপর করে ধান খেতে রেখে দিতে পারেন। যদি দেখা যায় যে ধান খেতে পানির পরিমাণ বেশি, তো সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে ধান খেতে আমরা প্রতি তিন শতাংশ জমিতে একটি করে ন্যাপথলিন ব্যবহার করব। ধানের গুছির ভিতর একটি করে ন্যাপথলিন দেব এবং এই রোমা নামক কীটনাশকটি প্রতি সাড়ে পাঁচ শতাংশ জমিতে একটি করে ব্যবহার করব। তো রোমা নামক কীটনাশকটি ব্যবহার করার ফলে দেখতে পাবেন যে এটার আকর্ষণে ইঁদুর চলে আসছে, এসে কিন্তু এটা কেক মনে করে অথবা বিস্কুট মনে করে অথবা সাবান মনে করে এটা খেয়ে নিচ্ছে। খেয়ে নেওয়ার ফলে কিন্তু দেখবেন যে ইঁদুরটি মারা গেছে। তখন কিন্তু আপনার ধানের জমির সমস্ত ইঁদুর এভাবে দমন হয়ে যাবে। তাই আমি মনে করি রোমা নামক কীটনাশকটি অত্যন্ত চমৎকার একটা আইডিয়া নিয়ে তৈরি করা হয়েছে এবং অত্যন্ত গুড একটা আইডিয়া নিয়ে তৈরি করা হয়েছে। আমি মনে করি বাজারে যতগুলো ইঁদুর দমনের জন্য কীটনাশক পাওয়া যায় এবং যতগুলো টোপ ব্যবহার করা হয় অথবা খাবার ব্যবহার করা হয়, সর্ব উৎকৃষ্ট একটা ঔষধ হচ্ছে এই রোমা নামক কীটনাশক। সুপ্রিয় দর্শকবিন্দু, ধান ক্ষেতের ইঁদুর দমনের জন্য আমরা বিভিন্ন সময়ে বাজার থেকে যত্রতত্র বিভিন্ন প্রকারের কীটনাশক ইউজ করে থাকি ধান খেতে, কিন্তু কীটনাশক ইউজ করার ফলেও আমাদের ধান ক্ষেতের ইঁদুর কোনোভাবেই দমন হয় না, কোনোভাবেই দমন করতে পারি না। তো আমি কথা দিলাম, আপনি যদি এই ঔষধটা আপনার ধান খেতে প্রয়োগ করেন তাহলে আপনার ধান খেতে একটি ইঁদুরের আক্রমণ আর হবে না। আমি কথা দিলাম, এই ওষুধটা একবার আপনি ইউজ করে দেখেন। যদি এই ওষুধটা আপনার জমিতে একবার ইউজ করেন, সঠিক নিয়মে যদি ইউজ করেন, তাহলে আপনার ধান ক্ষেতের বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ফলন আর কখনো কম হবে না। ধান ক্ষেতের ইঁদুর দমনের জন্য এই রোমা নামক কীটনাশকটি কিন্তু অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছে। এটা এওন ইন্ডাস্ট্রিজ লিমিটেডের একটা পণ্য, চমৎকার একটা পণ্য, গুড একটা পণ্য। এই পণ্যটা যদি আপনার ধান খেতে প্রয়োগ করেন তাহলে কিন্তু এক নিমিষেই আপনার ধান ক্ষেতের ইঁদুর দমন হয়ে যাবে। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদনটির বিষয় ছিল ধান ক্ষেতের ইঁদুর দমন প্রসঙ্গে। এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে নতুন করে যুক্ত হতে পারেন। সুপ্রিয় দর্শকবিন্দু, কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং কৃষিভিত্তিক যে কোনো পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।